আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন মোমো রেসিপিতে কোনো রকমের স্টিমার ছাড়াই আজকের এই মোমোগুলো একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আপনারা এগুলো যে কোনো পাত্রেই তৈরি করে নিতে পারেন একদমই সহজভাবে। আশা করি আপনাদের কাছে সহজ আর ভালো লাগবে। প্রথমেই আমি মোমোর জন্য চিকেনের পুরটা তৈরি করে নিয়েছি। আমি মাংসগুলো ব্লেন্ড করে নিয়েছি। পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, কুচিয়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, পরিমাণ মতন ছয়া সস দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম করে দিলে মোমোগুলো খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এই সব কিছুকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু মোমোর জন্য আমাদের চিকেনের পুরটা একদমই তৈরি হয়ে যাবে। এই পুরটা এখন একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। পরিমাণ মতন আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। লবণ দিয়ে দিব স্বাদ মতন। তারপর প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি নর্মাল টেম্পারেচার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু শক্ত করে তৈরি করে নিব, না হলে মোমোগুলোর ভাঁজটা খুব একটা বেশি ভালো হবে না। তারপর রেস্টে রেখে দিব। আমি পাতলা আর ছোট করে রুটি বেলে নিয়েছি। এবার এই রুটির ঠিক মাঝখানে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা। এবার আমি মোমোগুলো ভাঁজ করে নিব। আমি আমার পছন্দ মতো একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। একদম আমার কাছে সহজ মনে হচ্ছে। প্রথমে যেটা করতে হবে, মাঝখানে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। এরপর আমি দুইটা সাইড থেকে তিনটা তিনটা করে ভাঁজ করে নিব। অনেকটা কুচির মতন, খুবই সহজ একটা কাজ, আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি ঠিক কাজটা কিভাবে করছি। যেহেতু আমি রেগুলার মোমোটা তৈরি করি না, তাই আমি একদমই এক্সপার্ট না, তবে দেখতে কিছুটা মোমোর মতো হলেই হলো। যাই হোক, আমি আর একটা মোমো করে নিয়েছি। আর এইভাবে আমি বাকিগুলো মোমো তৈরি করে নিব। ভাঁজগুলোকে আর একবার করে কিন্তু চেপে চেপে দিতে হবে, তা না হলে কিন্তু ভাপে দেওয়ার সময় খুলে যেতে পারে। একটা পাতিলে পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর সামান্য তেল দিয়ে দিয়েছি। এতে করে মোমোগুলো সিদ্ধ হওয়ার পর তুলে নিতে সুবিধা হবে। এরপর একে একে আমি মোমোগুলো সাজিয়ে দিয়ে দিব। একসঙ্গে অনেক বেশি করে দিব না, 5 থেকে 6টার মতো করে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিটের জন্য মোমোগুলোকে ভাপে রেখে দিব, অথবা মোমোর ওপরের আবরণের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভাপে রেখে দিতে হবে। আমার এই মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই মোমোগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এখন বাকি মোমোগুলোকে গরম গরম পরিবেশনের গরম গরম মোমোগুলোকে চিলি সসে ডুবিয়ে মুখে দিলেই কিন্তু মনে হবে ঠিক যেন অমৃত কিছু মুখে দিয়েছেন। পারফেক্ট চিকেন মোমো তৈরি করার সকল ধরনের টিপস ট্রিক্স সহকারে আমি রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় এভাবে মোমোগুলো তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের মোমোগুলো হবে ঠিক এরকম পারফেক্ট আর খেতেও হবে অনেক বেশি টেস্টি। চিলি সস আর মোমোটা একবার আপনারা এভাবে বাসায় একবার তৈরি করে খাবেন আর খাওয়াবেন, যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর অনেক বেশি সহজও লাগবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।